তো আজকে আমি শোতে যাওয়ার আগে, যেহেতু রুবির ওপর থেকে যাচ্ছি, মা আমাকে হঠাৎ করে বললো যে হসপিটালে যখন ছিলাম তো আন্টি, মানে আমাদের অপরাজিতা আন্টি, আকাঙ্ক্ষার আন্টি খুব ফোন করে কান্নাকাটি করেছে। মা আমাকে বললো যে আজকে শোতে যাওয়ার আগে একবার আন্টির সাথে দেখা করে যেতে।
হ্যাঁ, এখান দিয়ে যাচ্ছি, দেখা করবি না? বিপদের সময় যারা যারা ছিল প্রত্যেকের সঙ্গে দেখা করা তোর উচিত।
এই দিদি ভাই, এদিকে মা, আমি আন্টির সাথে, ঘরে কেউ আছে কিনা তো জানি না।
আন্টি আন্টি খুব কেঁদেছিল জানিস তো।
আন্টি সত্যি, আন্টি একদিন লাস্ট একদিনকে যেদিনকে ফোন করে বললো যাবো, সেদিনকে কিছু একটা মিটিং ছিল না, পার্টি মিটিং ছিল, রাস্তা বন্ধ ছিল, যেতে পারিনি। তো তারপরে যেদিনকে পরের দিন যাবে বলেছিল সেদিন আমার ডিসচার্জ হয়ে গেছে। তো আজকে আন্টির সাথে দেখা করতে এসেছি, দাঁড়াও বাকিটা ঢুকে দেখেন।
তোমাকে কিন্তু এখন 1 ঘন্টা, মিনিমাম 1 ঘন্টা এভাবে বসে থাকতে হবে।
বাবা, আমার একটা কোয়েশ্চেন আছে, যেদিন করে আমি আসি সেদিন করে তুই কেন আসিস?
ঠিক আছে।
দেখ আজকে আমি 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 শোতে যাচ্ছি, আমি শোতে যাওয়ার আগে এসেছি, হুট করে তুই কি দেখা করতে আন্টির সাথে দেখা করতে এসেছি?
কি করতে এসেছিস? দেখা ও দেখা হয়নি তো তোমার।
না, আন্টি যে টাইমে আন্টি ফোন করেছিল আন্টি হসপিটালে যাবে, সেদিনকে মিটিং ছিল, সেদিনকে আর দেখাই হয়নি আন্টির সাথে।
না,
কেমন আছো তুমি? তুই ধর ফোনটা এবার।
তুমি কেমন আছো সোনা মা?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি বাবা।
লাস্ট যেদিনকে আন্টি যাবে বলেছিল হসপিটালে, সেদিনকে মিটিং এর জন্য তুমি পৌঁছাতে, মিছিলের জন্য পৌঁছাতে পারেনি।
মিছিল বেরিয়েছিল।
তো মা বললো আজকে যে যাওয়ার সময় তোমার সাথে একবার দেখা করে যেতে। আমি এখন তারকেশ্বর যাবো, তাই দেখা করতে এলাম।
খুব ভালো করেছো, খুব ভালো করেছো, খুব ভালো করেছো।
কোথায় এসো আজকে? তারকেশ্বর।
তারকেশ্বর অনেক দূর, অনেক।
তারকেশ্বর
গঙ্গা যমুনা বইছিল চোখ দিয়ে।
খুব মা বললো, আমি জানি না, মা বললো তুমি খুব কান্নাকাটি করেছো।
কি করবো বলো, আমি তো তোমাদের খুব ভালোবাসি বলো।
যাই হোক, আর শোনো না, আমি বলছি যে আমি না হসপিটালে ছিলাম যে কদিন, মানে 10-12 দিন কিচ্ছু গায়ে লাগাইনি, ঠিক আছে?
হুম হুম।
এখানে নতুন প্রোডাক্ট ইন্ট্রোডিউস হয়েছে, তুই ছিলি না কি? তোলপাড় হয়ে গেছে।
ও, আর নতুন প্রোডাক্ট তো এসেছে।
বুড়ির নতুন প্রোডাক্ট,
ও
এটা কি বডি লোশন? এটা কি মুখেও লাগানো না শুধু গায়ের?
বডি লোশন।
গায়েরই তো।
বডি লোশন ভেলভেট টাচ, কিন্তু আমি তো মুখেও মেখে ফেলি, মুখে নম্রতা আছে কিন্তু ভেলভেট টাচটা মানে আমি মুখেও মেখে ফেলি।
মুখে তো নম্রতা আছে তো।
আমার ওই 10-12 দিন কিচ্ছু লাগাইনি, বুঝেছো? তো আমি দেখাচ্ছি তোমাকে, হাতটা খুলে পুরো সাদা সাদা। দাঁড়া আমি জ্যাকেটটা একবার খুলি, দেখবি।
এটা মাখ তুই, 2 সেকেন্ডে যদি না চলে গেছে তুই আমাকে বলিস।
এমনি এমনি লাগাবো।
এই লাগিয়ে দাও না।
না না, এমনি এমনি লাগানো তো যাবে না, আগে তপস্নিগ্ধা দিয়ে স্কিনটা তনুজ্জল দিয়ে স্কিনটাকে স্ক্রাবিং করে নিতে হবে, ঠিক আছে?
ও দেখো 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 স্কিনটা দেখো, বুঝতে
তারপরে
এ বাবা, তুমি তো তনুজ্জল মেখে তোমার তো দারুণ স্কিন হয়ে গেছিল।
সাদা সাদা দেখো। আমি কিচ্ছু হসপিটালের জন্য দেখো এই যে সাদা সাদা একটা, দেখো এই যে চামড়াটা গুটিয়ে গুটিয়ে ড্রাই হয়ে, এই কি অসভ্য।
হ্যাঁ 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 হ্যাঁ, গুটিয়ে গেছে, এই দাগ হয়ে গেল, মানে এতটাই ড্রাই হয়ে গেছে দাগ পড়ে যাচ্ছে।
হ্যাঁ দাগ পড়ে গেছে, এই যে সাদা সাদা হয়ে গেছে।
সেই জন্য তোমাকে আগে তনুজ্জল দিয়ে স্ক্রাবিং করতে হবে।
আচ্ছা,
স্ক্রাবিং করলে কি হবে, যে ডেড সেলটাকে আগে রিমুভ করতে হবে।
সারা গা ড্রাইনেসের জন্য চুলকাচ্ছে।
চুলকাচ্ছে, সেজন্য তনুজ্জল দিয়ে স্নান তোমায়
হ্যাঁ
চুলকুনি হয়েছে, ওসব কিছু হয়নি।
করতেই হবে। চুলকুনি না, ওটা ড্রাইনেসের জন্য হচ্ছে।
ড্রাই ড্রাই সাদা হয়ে আছে চামড়া।
আমার যেমন মাথা তুলে তেমন গা চুলকাচ্ছে, চুলকুনি।
হ্যাঁ, তো মাথায় যেমন ড্যান্ড্রফ হয়, ড্রাই মানে স্কিনের মধ্যেও কিন্তু ডেড সেল হয়। সেই ডেড সেল মানে এত হয়ে তার জন্য জায়গাটা চুলকাচ্ছে, ইচিং হচ্ছে।
ঠিক হয়ে যাবে,
তনুজ্জল দিয়ে স্ক্রাবিং করে আমি দেখো এখনই ভেলভেট টাচ বডি লোশন লাগাচ্ছি, তোমার স্কিন এখনই চেঞ্জটা আমি দেখিয়ে দেবো।
ঠিক আচ্ছা বলছি তোর হয়ে গেছে তো?
হ্যাঁ
এই জায়গাটা খালি করে দে না।
ওকে রে।
আসো তোমরা, ও জায়গা নিয়ে রেখে দেবে তাহলে। যা এবার আমি তো দাঁড়া, এবার আমি তোকে তাড়া করলাম, টাটা।
তাড়িয়ে দিল লিটারেলি।
হ্যাঁ ঠিকই আছে,
তুমি যদি এই তনুর জল দিয়ে তুমি প্রতিদিন স্নান করো, তুমি তো এর আগে তনুর জল মেখেছো, তোমার তো
ভীষণ ভালো, আমার ভীষণ পছন্দের প্রোডাক্ট, পুরো স্কিনটা বাটার হয়ে যায়।
একদম ঠিক তাই। সুতরাং তুমি কিছুদিন মাখতে পারো না, সেই জন্য আবার এই সমস্যাটা হয়েছে।
হুম,
কিছু না, এটা ফ্লিপটপে আছে, এটা খুলে নেবো আমি। দেখো তনুর জলটা আমি এভাবে হাতে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এবার আমি কি করব, তোমার হাতে আমি তনুর জল দিয়ে স্ক্রাবিং করব। তোমাকে আমি হাতে দেখাচ্ছি, কিন্তু তুমি কিন্তু পুরো বডিতে করবে।
ফুল বডিতে। হুম,
তনুর জল মাখার আগে কোনো রকম গায়ে কিন্তু জল দেবে না, জাস্ট পুরো বডিতে এইভাবে তনুর জলটা হাতে নিয়ে পুরো বডিতে এইভাবে লাগাবে, লাগিয়ে ভালো করে ঠিক এইভাবে রাফ করে করে রাফ করে করে যতক্ষণ পারবে বেশিক্ষণ ধরে রাফ করবে, রাফ করে করে রাফ করে করে কি করবে, জল দিয়ে ধুয়ে ফেলবে।
আচ্ছা। হুম
এবং এটা পুরো মানে মুখে পুরো বডিতেই তুমি তনুর জল দিয়ে কি করবে, স্ক্রাবিং করবে। কারণ তনুর জলটা কি করে, আমাদের স্কিনের ডেড সেল রিমুভ করে দেয়, আমাদের স্কিনে যদি সানবার্ন সানট্যান থাকে সেটাকে রিমুভ করে দেয়। এছাড়া হচ্ছে যদি পিগমেন্টেশন থাকে, মানে মেচেতা, ফ্রেকলস, তারপর হচ্ছে কেউ রোদে পুড়লে তার থেকে যদি কোনো রকম ট্যান পড়ে যায়, তারপর যদি কেউ পুড়ে যায় মানে আগুনে পুড়ে যায়, সেই দাগও তনুর জল দূর করে যায়।
হুম হুম হুম, এই
এছাড়া হ্যাঁ, মশা পোকামাকড় কামড়ায় দাগ পড়ে, সেই দাগও তনুর জল দূর করে দেয়, ঠিক আছে?
ওকে।
এইভাবে স্ক্রাবিং করার পর কি করবে, ভালো করে জল দিয়ে বডিটা ধুয়ে ফেলবে এবং মুখটা ধুয়ে ফেলবে।
হুম,
এরপর কি করবে, ভেলভেট টাচ বডি লোশন, যেটা আমাদের নতুন ইন্ট্রোডিউস হয়েছে, ওটা ব্যবহার করবে।
ওকে। এটা তো স্নানের সময় ইউজ করলে মানে স্নানই করে নেবো একবার এটা লাগিয়ে একদম।
একদম স্নানই করে পুরো মুখে বডিতে লাগিয়ে ভালো করে স্ক্রাবিং করে করে তারপর গায়ে জল ঢেলে নেবে, মুখটা জল দিয়ে ধুয়ে ফেলবে।
ওকে ঠিক আছে, দাঁড়াও হাতটা পরিষ্কার করে নিই আগে। হয়ে গেছে, এখন হাত ধোবো আন্টি, অলরেডি বাটার হয়ে গেছে।
তুমি দেখতে পাচ্ছ কিছুক্ষণ আগে সায়ক একটা দাগ মারলো, ঠিক আছে?
হ্যাঁ সাদা হয়ে গেছে। হ্যাঁ।
আমি দাগ মারলাম, দেখো তো কিছু হলো?
হুম হুম,
ও পড়লো? পড়লো না কিন্তু। মানে একটা তনুজ আমি কয়টুকুর সময় মাখিয়েছি বলো?
সেটাই।
এইভাবে তনুজ জল দিয়ে তুমি আগে, তুমি তো সবসময় মাখো, তোমার ফেভারিট প্রোডাক্ট বললেই তো।
হুম,
এবার এখন থেকে রোজ তুমি তনুজ জল দিয়ে স্নান করবে, পুরো মুখ বডি তনুজ জল দিয়ে ধোবে।
আচ্ছা,
এরপরে নতুন লঞ্চ করেছে ভেলভেট টাচ বডি লোশন, ঠিক আছে?
বাহ, ওকে,
এটা দুটো সাইজে আছে, একটা হচ্ছে 300 গ্রাম আর একটা 200 গ্রাম, তাই তো? এটা 300 গ্রাম আর এটা হচ্ছে 200 গ্রাম, ঠিক আছে?
আচ্ছা।
এটা তুমি ভেলভেট টাচটা কি করবে, তুমি হাতে নেবে, ঠিক এইভাবে হাতে নেবে, ঠিক আছে?
হুম,
হাতে নেবে, নিয়ে এবার পুরো হাতে আমি তোমায় লাগাচ্ছি, দেখো কেমন লাগছে গন্ধটা, কেমন বলো?
খুব সুন্দর, কিন্তু আমি ভাবছি তুমি এতটা নিলে আমার হাত, একটা হাতে এটা অ্যাবজর্ব হবে।
এক্ষুনি অ্যাবজর্ব হয়ে, এক্ষুনি অ্যাবজর্ব হবে, দেখবে এক্ষুনি আমি 2 মিনিটে অ্যাবজর্ব হয়ে যাবে। তুমি
কিন্তু এটা না চ্যাপচ্যাপা নয়, খুব সুন্দর একটা ওয়াটারি ওয়াটারি মতো, সুন্দর বেশ।
না, হ্যাঁ বডি লোশন তো আমি যদি এটা এরকম রেখেও দিই না, আমি যদি তোমার ব্লেন্ড নাও করি, আমি ধরো ওটা রেখে দিলাম, সেটাও এখনই অ্যাবজর্ব হয়ে যাবে।
হ্যাঁ সুন্দর বেশ। হ্যাঁ হুম
বুঝতে পেরেছো?
আচ্ছা,
এটা এমনই জিনিস, অসাধারণ একটা জিনিস। এবং এই আমি বলতে পারি এই ভেলভেট টাচ বডি লোশন মার্কেটে হয়তো এর আগে অনেক বডি লোশন মানুষ ইউজ করেছে, কিন্তু ভেলভেট টাচ বডি লোশনের মতো বডি লোশন আছে ব্যবহার করেছে কিনা তাহলে মানুষ তাহলে বুঝতে পারবে, মাখলে বা বুঝতে পারবে যে এই বডি লোশন ব্যবহার করেছে কিনা।
ও হুম, স্মেলটা অসাধারণ।
আর দ্বিতীয় কথা, এটা কিন্তু 12 মাসের বডি লোশন।
আচ্ছা আচ্ছা,
12 মাস যেমন তনুর জল দিয়ে স্ক্রাবিং করে স্নান করবে, তার সাথে কিন্তু 12 মাস এই ভেলভেট টাচ বডি লোশনটা ইউজ করবে।
হুম হুম,
তাহলে স্কিন কখনো ড্রাই হবে না, স্কিন সফট থাকবে, মোলায়েম থাকবে, উজ্জ্বল থাকবে, ঠিক আছে? এবং স্কিনে একটা সুন্দর একটা গ্লোয়িং স্কিন বলতে যেটা বোঝায় বাটারি বাটারি, সেই স্কিনটা চলে আসবে।
বাটারি বাটারি। হুম, আমার একটা কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে যখন আমি তোমার এখানে আসি, মানে আগে যখন এসছি, এবার সবাই জিজ্ঞেস করেছে যে আচ্ছা তোমরা যে যাও, আমিও আন্টিকে দেখাবো, কিভাবে দেখাবো, সেটা কি দেবকন্যা বলবে নিশ্চয়ই?
হুম
বলো একটু অ্যাপয়েন্টমেন্ট।
হ্যাঁ, যদি কেউ অফলাইনে
না এইটা তার আগে বলে দিও, শুধু আমাদেরকে আন্টি দেখে না, এটা একটা ব্যাপার আছে, তোমরা বলে দেখছে আমাদের কি দেখবে, এরকম একটা ব্যাপার
সবার কমপ্লেন,
হ্যাঁ, এটা অনেকেই সবসময়
থাকে।
সবাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আকাঙ্ক্ষাতে ফোন করে বলে, তার জন্যই আমি কিন্তু আবার কনসালটেন্সি শুরু করেছি, ঠিক আছে?
ওকে, বলে দাও তো কিভাবে কনসাল্ট করা যাবে।
মা হচ্ছে দুভাবে ক্লায়েন্টসদের সাথে কনসাল্ট করবে। একটা হচ্ছে অফলাইনে, সেটা আমাদের ভবানীপুরের আকাঙ্ক্ষা পার্লারে।
হুম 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 হুম
যদি কেউ আকাঙ্ক্ষার পার্লারে গিয়ে সরাসরি মায়ের সাথে কনসাল্ট করতে চায়, তাহলে আমাদের হেল্পলাইনে ফোন করতে হবে।
হুম
আমাদের হেল্পলাইন নাম্বার 8100346590 অথবা 24755839।
হুম,
এছাড়া অনলাইনের অপশন আছে, কেউ যদি অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কনসাল্ট করতে চান, ভিডিও কলের মাধ্যমে অফকোর্স, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পিং করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 6290262591। আর এই মাস থেকে কিন্তু কনসালটেন্সি চালু হয়ে যাবে।
ওকে, সবার ডাউট ক্লিয়ার, সবাইকে আন্টি দেখবে এবার।
হ্যাঁ, আমি তো অনেকটা দেখো মাখিয়ে করে, কারণ যেহেতু এতটা ড্রাই হয়ে গেছে সেজন্য একটু তোমার বেশি নিয়ে নিয়েছি, ঠিক আছে?
গুড,
আমার কোনো অসুবিধা নেই, আমি ব্লেন্ড করে দিচ্ছি তোমায়।
ঠিক আছে।
আরেকটা কথা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্টের টাইম, সেই টাইমটা কিন্তু 11টা থেকে 6:30টার মধ্যে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
হুম, আচ্ছা,
এবং যারা হোয়াটসঅ্যাপে বুক করবে সেটাও কিন্তু 11টা থেকে 6:30টার মধ্যে
না, হোয়াটসঅ্যাপে করলে পরের দিনও রিপ্লাই দেওয়া যাবে, সেটা কিছু না।
রিপ্লাই দেওয়া যাবে, কিছু ব্যাপার থেকে 6:30, ঠিক
কল করলে 11টা থেকে 6:30-র মধ্যে।
11টা থেকে 6:30টার মধ্যে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নাও।
আছে, 6:30। এই হাতটা আমি তোমাকে তনুর জল দিয়ে স্ক্রাবিং করলাম, করে ভেলভেট টাচ বডি লোশনটা লাগালাম।
হুম হুম হুম, একটুখানি একটুখানি, মিনিট খানেক তাও হবে না।
কতটুকু স্ক্রাবিং করেছি বলো? একটুখানি, বেশিক্ষণ না, একদম জাস্ট। হ্যাঁ, তারপর ভেলভেট টাচ বডি লোশনটা লাগিয়েছি।
হ্যাঁ, হুম হুম,
এই স্কিনটা তুমি দেখো, আর এটা তোমার পুরো ড্রাই হয়ে গেছে তো তার স্কিনটা, হ্যাঁ আনইভেন স্কিন টোন, এবং এটা দেখো কেমন একটা ফেয়ার স্কিন চলে আসলো, আর এটা দেখো কোনো ব্ল্যাক প্যাচ এবং ড্রাই স্কিন।
ড্রাই মানে আনইভেন হয়ে আছে, কিরকম একটা সাদা কালো সাদা সাদা কালো হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, বোঝা যাচ্ছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে তো।
হ্যাঁ, বোঝা যাচ্ছে, আমিও বুঝতে পারছি।
হ্যাঁ
ক্যামেরা ভালো বোঝা যাচ্ছে তো?
হ্যাঁ, ব্যাপারটা
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো এটা,
পুরো ম্যাজিক,
তুমি হাতের এই জায়গাটা দেখো না, এই জায়গাটা জাস্ট দেখো
ব্যাপারটা পুরো ম্যাজিক।
হ্যাঁ
ওই যে দেখায় না টিভির অ্যাড গুলো, তো ওইরকম মনে হচ্ছে দেখে।
কি বাজে টাইপের ডান হাতটা লাগছে। তুমি দেখো এইটা কি বাজে লাগছে, এইটা দেখো।
কিরম দেখেছো? আর এই হাতটা দেখো,
হ্যাঁ, ডিফারেন্স বোঝা যাচ্ছে একদম।
হ্যাঁ, ম্যাজিক হয়ে গেছে।
দেখতে পাচ্ছ? এবং তুমি দেখো দুটো হাত চেঞ্জ দেখো, এটা
পেছনে
তোলো, অসুবিধা নেই,
হচ্ছে তনুজল ভেলভেট টাচ, ওটা হচ্ছে ড্রাই স্কিন,
হ্যাঁ, বোঝা যাচ্ছে, এখানটা পুরো হোয়াইট স্ক্রিন, এখানটা
black প্যাচ পড়ে
সাদা কালো সাদা কালো হয়ে গেছে।
হুম হুম, মানে ডাল ব্যাপারটা
গেছে। সেকেন্ড মানে ইনস্ট্যান্ট রেজাল্ট,
ইনস্ট্যান্ট রেজাল্ট,
ইনস্ট্যান্ট।
মানে ইনস্ট্যান্ট রেজাল্ট।
ওকে।
আমার তনুজল ভেলভেট টাচ কিভাবে মানুষের জীবনে ইনস্ট্যান্ট রেজাল্ট দেয়, আমি কিন্তু দেবলিনার উপর সেটা সবাই লাগাতে পারে।
এটা সবাই লাগাতে পারে।
ব্যাস অমনি বলো, আমারও লাগবে বলো।
আমারও লাগবে, আমি আন্টিকে একটু আগেই দেখিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানুষ একটুতে খুশি হয় না, যত ভগবান গায়ের রং ঢেলে ঢেলে দিয়েছে আরো ফর্সা হবে। এবার বোনের সাথে কম্পিটিশন করবে, করো। আচ্ছা, প্রোডাক্ট কোথায় কোথায় পাওয়া যাবে ডিটেলস বলে দাও এবার।
নিশ্চয়ই। আকাঙ্ক্ষার প্রোডাক্ট ওয়েস্ট বেঙ্গলের সব কসমেটিক্স স্টোরসে অ্যাভেলেবল।
হুম
এছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে www.akanshaherbal.com।
হুম
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই দু জায়গায় অর্ডার করলে কিন্তু সারা বছর 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন, প্লাস 499 মিনিমাম পারচেস করলে ফ্রি শিপিংও পেয়ে যাবেন অল ওভার ইন্ডিয়া।
হুম,
আর অ্যামাজন ফ্লিপকার্টে আমাদের সব প্রোডাক্টস অ্যাভেলেবল।
ওকে।